Hello friends, hello, good morning. তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো মন্দ পাইল করে আছি। তার কারণ হচ্ছে আমাদের একটা খুব খারাপ খবর আছে, মানে আমাদের একটা জেঠ শাশুড়ি মারা গেছে। তো মারা গেছে কালকে রাত্রে, খবর পেলাম, মানে ওনারা থাকে হচ্ছে কৃষ্ণনগরে। খবর পেলাম হচ্ছে আজকে সকালে, ফার্স্ট মর্নিং খবর পেয়েছি। বাবিকে স্কুল দিয়ে ফেরার পথে খবর পেলাম, ফোন করেছিল। তো তারপরে বাড়ি এসে যেটুকু কাজকর্ম কলপাড়ের দিকে ছিল সেটুকু সেরে স্নান করলাম। আর মায়ের তো আজকে যেহেতু পলাশিপাড়া যাওয়ার, মানে আমার ননদের বাড়ি, মানে আমার দিভাইয়ের বাড়ি যাওয়ার কথা ছিল, এবার আর যাওয়াও যাবে না তা এরপরে, কারণ পুজো চলে আসবে। ওদের কিছু কেনাকাটা হয়েছে সেগুলো দিতে গেল, আর ওর যে শাড়িটা কিনেছে সেটাই দেওয়ার জন্য গেল। আর হচ্ছে তোমার কি বলবো, তো সেই জন্যই মা গেল। এবার মা আমি দুজনেই স্নান করে নিলাম। স্নান সেরে একটু চা করলাম, চা খেয়ে মা বেরোলো। আর আমি বাবির জন্য একটু ভাত বসিয়ে দিয়ে আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলি, একটু তোমাদের সঙ্গে যোগাযোগ করি আর কি। তো সেই জন্য ক্যামেরাটা অন করলাম। আর স্নান টান কমপ্লিট হয়ে গেছে। কাল থেকে না প্রচণ্ড মাথায় যন্ত্রণা হচ্ছিলো, ভাবলাম আজকে শ্যাম্পু করা যাবে না, কারণ আজকে আমার বাবুর জন্মবার, মানে সোমবার। সোমবারটা আমি করি না, জানো তো, শ্যাম্পু করি না, যেহেতু একটা ছেলে তো, আর ওরকম করি না। আর ভাবলাম যে মঙ্গলবারে শ্যাম্পু করবো, কিন্তু কি করা যাবে বলো, কিছু করার নেই, হয়ে গেল অসহজ। এখন পালো, এখন তোমার সেই বাংলার মনে হয় 17-18 তারিখ পর্যন্ত চলবে হচ্ছে এই। আর আরেকটা কথা আমি না বলে পারছি না, সকল বন্ধুদের বলছি না, যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, প্লিজ তাদের উদ্দেশ্যে আমি বলছি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো না। তোমাদের যদি ভালো লাগে তারপরেই করো। ওই যে করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এতে না আমার চ্যানেলের ভীষণ ক্ষতি হচ্ছে। তো তোমাদের উদ্দেশ্যে আমি বলছি, প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের ভালো না লাগলে তোমরা আমাকে সাবস্ক্রাইব করো না, আমার ভিডিও দেখো না, আমার তাতে কিচ্ছু যায় আসবে না। তো প্লিজ তাদের উদ্দেশ্যে আমি বললাম, সকল বন্ধুদেরকে কিন্তু বলিনি। যেসব বন্ধুরা দেখছি সাবস্ক্রাইব করছে, তারপরে আবার দেখছি কিছুক্ষণ পর আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, তো প্লিজ আমি তাদের উদ্দেশ্যে বলছি, কারণ আমার চ্যানেলের ক্ষতি হবে এতে, প্লিজ করো না এরকম। তো চলো, আর কিন্তু আমি সবাইকে বলিনি, যারা এরকম করেছে তাদের বললাম, তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে কারা করছে এরকম, তারা নিশ্চয়ই বুঝতে পারছে। আর বাবির জন্য ভাত বসিয়েছি, বাবি তো একটু ভাত না দিলে হয় না, কিন্তু আমরা তো এখন ভাত বা মুড়ি কিছুই হয়তো খেতে পাবো না। মা বললো যে খই নিয়ে আসাবা, কিন্তু এবার আজকে সোমবার, সোমবার মানে দেবগ্রাম টোটাল বন্ধ, আজকে পাওয়া যাবে না, কালকে নিয়ে আসতে হবে। আজকে একটু চা ফাই খেতে হবে সকাল দিকটায়, তারপরে দুপুরে রান্না করব। জানি না কি করব বাবুর আর আমার। যাই হোক, সব কিছু দিয়ে একটা সবজি ঘিটি দিয়ে আর ভাত এরকম কিছু করবো ভেবেছি, আর এটাই। তো এখন আমি যাব হচ্ছে 9টা বাজছে, আমি এখন 8:45, 9টা মতো বাজে হয়তো। আমি এখন রেডি হব, কানের টানেরগুলো খুলবো। আর যেহেতু তো ওর সেহেতু নাকেরটা থাকবে, নাকেরটা খুলবো না, কানের দুটো খুলবো। আর হচ্ছে তোমার তারপরে যাব হচ্ছে বাবিকে স্কুল থেকে আনতে, বাবিকে স্কুল থেকে নিয়ে আসবো, এসে আবার ছেলেকে স্নান করাতে হবে, স্নান টান করিয়ে ভাত খাইয়ে দেবো। তারপরে রনিত আসবে পড়াতে। আর মা তার কারণ গেল হচ্ছে আমাদের বৃহস্পতিবার থেকে ঘরের মিস্ত্রি লাগবে, তখন তো আর যেতে পারবে না, না আজকে সোমবার, আজকে সোমবারে গেল মা, কালকে দিনটা থেকে বুধবারে চলে আসবে। বৃহস্পতিবার থেকে মিস্ত্রি লাগবে, সেই মহালয়ার পর পর্যন্ত কাজ হবে। তো মায়ের আর যাওয়া হবে না, তো সেই জন্যই গেল। এবার হয়তো তোমার 20-22 তারিখ পর্যন্ত কাজই, 20 তারিখ পর্যন্ত হয়তো কাজই হবে, তারপর তো 23 তারিখ থেকে পুজো, তখন তো 2-3 দিন না ঘরটা গোছাতেই লেগে যাবে, তখন তো আর যাওয়া যাবে না, তাই না? তো এই হচ্ছে কথা, এই হচ্ছে সকাল থেকে আপডেট। তো যে মানে ওনার যে মারা গেছেন ওনার বয়স হয়েছিল, বেশ ভালোই গেছে, বয়স হয়েছিল তাও 70 73 মতো হবে, 70 72-73 বছর মতো বয়স হবে। তো যদিও খারাপ একটা, মানে মারা যাওয়া মানেই তো একটা খারাপ লাগে, তাই না? তো চলো ওনার দিক থেকে উনি ভালো গেল, 1 মাস মতো হচ্ছে পড়েছিল বিছানায়। তো যদিও আমি ওনাকে দেখিনি, আমার হয়তো সেই সৌভাগ্য হয়নি ওনাকে দেখার। মারা চেনে, আবার আমার হাজবেন্ড চেনে, আমি দেখিনি কোনোদিন, কারণ সেভাবে ওনারা কই কোনো কাজকর্মে আসেনি, আমাদের এদিকে কই আসেনি, দেখিনি। আর কৃষ্ণনগরে তো সেভাবে যাওয়াও হয় না। তো আবার হয়তো এমন গেছে যে কোনো কাজে আমি যাইনি, কিংবা আমার যেসব সময়গুলো খারাপ গেছে সেই সব সময় ওনাদের কাজ হয়েছে। যাই হোক, যে কারণেই হোক ওনাকে আমি দেখিনি। আমার বাবু যখন হয়েছে তখন হয়তো ওনাদের কিছু কাজ গেছে এরকমভাবে, মানে যাই হোক, কিংবা আমি হয়তো বাবু হওয়ার পরে ও বাড়িতে আছি তখন হয়তো উনি এসেছে, মানে যাই হোক যে কারণেই হোক আমি ওনাকে দেখিনি। মোট কথা হচ্ছে আমি ওনাদের দেখিনি, ওনাকে দেখিনি। তো চলো কি আর করা যাবে, যেখানেই থাক সে ভালো থাক, সুস্থ থাক, ভালোবাস, যেখানেই থাক তার আত্মার যেন শান্তি কামনা হয়, মানে শান্তি কামনা করছি, তাই না? সে যেন ভালো থাকে, ব্যাস এটুকুই বলার। তো চলো আর বেশি বক বক করবো না সকালবেলায় উঠে, কারণ এখন আমার প্রচুর কাজ আছে, বাবিকে আবার আনতে যেতে হবে। তো চলো সব কিছু মিলিয়ে মিশিয়ে হচ্ছে এইটাই।
আর হয়ে গেল অষষ্ঠী, তাও আবার পুজোর আগে শেষ হয়ে যাচ্ছে। তো চলো, কি আর করা যাবে বলো, যেটা কপালে আছে সেটা তো মেনে নিতেই হবে। চলো পরে দেখা হচ্ছে। আমাদের তো সিদ্ধ ভাত তোমরা জানোই, তো তরকারি করা হতো, তো ভাবলাম না, করেছি হচ্ছে সিদ্ধ ভাত, আলু সিদ্ধ দেওয়া আছে আর কুমড়ো সেদ্ধ আর কাঁচকলা সেদ্ধ দেওয়া আছে, প্রেশার কুকারেই করেছি। প্রেশারের মধ্যে দিয়েছি ভাতটা, কারণ সকালে বাবির জন্য একটু ভাত করেছিলাম এই প্রেশারটাতে, ছোটোটাই, তো ওটাতেই ভাবলাম করে নিই, বাবুর আর আমার তো হয়ে যাবে। আর কি গরম করছে কি বলবো, মানে থাকা যাচ্ছে না। দেখো গা দিয়ে কেমন হয়ে ঘাম পড়ছে, গড় গড় করে ঘাম পড়ছে, মেঘলা, যে রোদ আছে তাও নেই, কিন্তু একটা এমন বাজে গরম, মানে মনে হচ্ছে মানুষ মরে যাবে এমন একটা ব্যাপার হচ্ছে। তো এই গরমের জন্য আমার মাথা আরও মানে যন্ত্রণা হচ্ছে, আমি বুঝতে পারছি যে এই গরমটার জন্যে। এটা যদি একটু বৃষ্টি হয় না তাহলে কিন্তু ঠিক হয়ে যায়। মেঘ করেছে, বৃষ্টি হবে নাকি জানি না, প্রচণ্ড গরম করছে। এতে না প্রত্যেকটা, আমি বলে না, আমার থেকে এতে প্রত্যেকটা মানুষের হচ্ছে মানে অসুবিধা, এত অসুবিধা কি বলবো প্রত্যেকটা মানুষের। এবার আমি তো তাও বাড়িতে থাকছি, যেসব মানুষের কাজে থাকছে তাদের কি হচ্ছে বলো তো, পুরো মানে কি অবস্থা, মানে কিছু বলার নেই। এত গরম, আশ্বিন মাসে এত গরম না দেখা যায় না বলো, হয় এরকম তো আমি আর কখনোই দেখিনি। আশ্বিন মাসে তো দুর্গাপুজোতে বেশ হালকা হালকা ঠান্ডা ঠান্ডা করে, রাতে ঠাকুর দেখতে বেরোলে আমার বাবিকে ফুলাতা শার্ট পরাতে হয়, বেশ টোটোর মধ্যে বেশ ঠান্ডা লাগে, এরকম একটা ব্যাপার হয়। তো এবার তো আবার দেখছি কি গরম পড়ছে, মানে এত গরম। আর তার মধ্যে আমাদের তো চুল টুল আঁচড়ানো হবে না, সেই জন্য হয়তো আরও গরম লাগছে না কি জানি না, খুব গরম লাগছে আমার। ওই জন্য আমি ভাতটা নামিয়ে নিয়ে এসে বসলাম, এখন একটু বসলাম, তারপরে হচ্ছে বাবি আর আমি খাবো। সিদ্ধগুলো মাখবো, আলু সিদ্ধ দেয়া আছে, কুমড়ো সিদ্ধ দেওয়া আছে, আর দেওয়া আছে কাঁচকলা সিদ্ধ, তো সেটাই মাখবো। আর তারপরে হচ্ছে বাবু মুগের ডালটা না বাবু ভালো খায় না সিদ্ধ, আমারও অত ভালো লাগে না। মুসুরি ডাল সিদ্ধটা খাওয়া যায়, কিন্তু ওই যে ডালগুলো আবার মটর ডাল দিলে ভিজিয়ে বেটে দিতে হবে, তো সেটা তো কুকারে হবে না, হাঁড়িতে দিতে হবে ভাত। আর হাঁড়িতে যেহেতু আমি ভাত আজকে করিনি, আর একার জন্যে আর ভালো লাগলো না সেটা। সেটা দেখি কালকে যদি হয় কালকে দেবো, কালকে ওর বাবা বাড়িতে থাকবে, কালকে যদি হয় কালকে দেবো। তো এই অনেকটা পরে ফিরলাম ক্যামেরার সামনে, কারণ আমার মাথায় না কালকে রাত্রে থেকে যন্ত্রণা হচ্ছে জানো তো। রাতে 2:30টার সময় উঠে একটুখানি মাথায় তেল লাগিয়ে জল লাগিয়েছিলাম, তাও ভাগ্যিস লাগিয়েছিলাম, নইলে তো আজ থেকে আর তেল টেল কিছুই পড়তো না মাথায়। তো কালকে আমি রাতে তেলটা লাগিয়েছিলাম। মেঘটা না ডাকছে, ভীষণ ডাকছে, গাড়াং গাড়াং করে ডাকছে, কিন্তু বৃষ্টি হবে কি না সেটা বোঝা যাচ্ছে না আর কি। কালকে সবজি বানাবো, আজকে আর বানালাম না। রাতে ভাবছি একটু ছোলার ডাল বানাবো, ওই যে সিটি দিয়ে ঘি দিয়ে একটুখানি পেঁপে দিয়ে ছোলার ডাল দিয়ে একটুখানি সিটি মেরে নেবো, তারপরে হচ্ছে একটুখানি ঘি দিয়ে নামাবো। কুকারেই থাকবে, কড়াই আর লাগাবো না এরকম। তো চলো বাবু আর আমি এখন খেয়ে নিই। বাবু একটুখানি টিভি দেখছে, ও রনিত পড়িয়ে গেল। তো বলে কি উঠে, মা আমায় একটু টিভি চালিয়ে দাও। তো আমি আবার কিছু বাসন ছিল, ঘর বারান্দাটা খুব সব ছিঁড়ে ছিল, বাবু কাগজপত্র ছিঁড়ে ছিল, নোংরা ছিল, তাহলে একটুখানি ঝাড় দিয়ে নিই। তো ওকে একটু টিভিটা চালিয়ে দিয়েছি। চলো ভাতটা এ করে ভাবলাম তরকারি করবো, আর ভালো লাগলো না, যে থাক রাতেই করবো ডালটা। বাবু সেই ডাল, ওই ডাল খেতে চাইবে না, ছোলার ডাল ভাতে খেতে চাইবে না, তো এটাই করি। আর রাত্রেবেলায় তখন ডাল করব, ডাল আর আমার জন্য একটু ভাত করব। আর তো চলো দেখা যাক কি হয় না হয়, বলো। তো চলো এখন খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এবারে একটুখানি শোবো। তো চলো, আর বাইরে না হালকা হালকা বৃষ্টি পড়ছে, বেশ জোরে না তবে হালকা। তো চলো, এই যে নিয়েছি হচ্ছে চা, এক কাপ চা।
তারপরে গাছটা বললো যে না।
তো এবার চাটা খাবো। আমার বাবি বলছে হচ্ছে গল্প, গল্পটাই শুনছিলাম, শুনতে শুনতে আবার
তারপরে তারপরে
বললো আমার ডালগুলো কেটে নিয়ে তুমি নৌকা বানিয়ে নাও।
না না, বললো যে আমার কাণ্ডটা কেটে নিয়ে নৌকা বানিয়ে নাও।
তোমার চাটা তো খেতে হবে তাই না, আবার তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করতে হবে, তো সেই জন্যে আমার ভিডিওটা অন করা।
তারপরে আরো একদিন ও নৌকা করে চলে গেল, আরেকদিন আসলো।
তো চলো এখন খাবো হচ্ছে চা।
তারপরে বললো যে এমন কোনো বাড়ি নেই যেটা তোমাকে দিতে পারি।
তো চাটা খাই আর একটু তোমাদের সঙ্গে গল্প করি। তো তোমরা সব কেমন কি আছো বলো?
তারপরে গাছটা বললো যে
আমি তো আছি, যাই হোক ভালোই আছি।
আমার কাণ্ডগুলো কেটে নিয়ে গিয়ে বাড়ি করো।
না না, আমার ডালগুলো কেটে নিয়ে বাড়ি করো।
আর রাত্রে করব হচ্ছে ভাত করব একটু, সবাই ভাত খাবে, সবার
হ্যাঁ, ডালগুলোকেই কাণ্ড বলে, বুঝলি?
তারপরে
জন্যই ভাত বানাবো, ভাত করবো আর একটা ভাবছি সবজি করব, কারণ দিনে সিদ্ধ ভাত করেছিলাম তো বারবার সিদ্ধ
তারপরে একদিন না গাছটা পুরো শেষ হয়ে গেল,
একদম পুরো
ভাত করলে খেতে কষ্ট হবে।
থাকলো। তারপরে
সে বুড়ো তখন এসছে, বুড়ো হয়ে, তাই না?
তো ভাবছি সব কিছু দিয়ে একটা সবজি বানাবো, একটু পোস্ত দিয়ে,
তারপরে বুড়ো হয়ে আবার এসছে।
হুম,
তারপরে সেই বুড়ো যেদিন হয়েছিল সেই
পোস্ত আর ভাত করব। তো চলো এখন রান্নাবান্নাগুলো করব।
হুম,
তার আগে হচ্ছে চাটা খাবো,
সেদিন কিছুই চায়নি,
হুম।
মাথাটা একটু ধিক ধিক করছে,
শুধু চেয়েছিল।
বলছে আমি তোমার কাছে একটু বিশ্রাম নেবো, তাই না?
চাটা খাবো, খেয়ে হচ্ছে বাবিকে পড়াবো, বাবিকে পড়িয়ে বাবির স্কুলের ব্যাগ গোছাবো, আমার
তোমার ছায়াটা আমাকে দাও। কিন্তু ছায়াই তো নাই, ও তো সব কেটে কেটে নিয়ে নিয়েছে, তাই না?
শর্ট ভিডিও কিছু করতে আছে সেগুলো করব,
তারপরে সীতা বসে বসে।
হুম।
তারপরে হচ্ছে ভাত করবো। তো চলো আমি খেয়ে নিই চাটা।
তোর গল্পটা দারুণ গল্প হবে সত্যি।
আমি এখন রেডি করবো হচ্ছে বাবির বই। বাবি কালকে স্কুলে যাবে, কালকে যদি ওর বাবা বাড়িতে থাকে, বাবার সঙ্গে স্কুলে যাবে বাবি। তো অভ্যাস তো রোজ দেখা একটা অভ্যাস হয়ে গেছে, ওটা আমাকে রোজ দেখতে হয়। আর পড়ছে হচ্ছে বাইরে বৃষ্টি, বাইরে বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি বেশ ভালোই জোরে বৃষ্টি পড়ছে। কি করবো সেটাই ভাবছি যে আমি কি করে রান্নাঘরে যাবো, কীভাবে রান্না করবো, দেখি যাই করতে তো হবে। আর বাবিকে না আমি তিনটে করে খাতা দিই, তো বাবিকে আজকে স্কুল থেকে বলেছে যে ও যেন ছটা খাতাই নিয়ে যায়, মানে পরে তো করবে না, সেই কারণে বাবি খাতা নিয়ে কাজ করে ছটা খাতা মাঝে মাঝে। চলো ছটা খাতা নিয়ে বাবিকে ব্যাগটা গুছিয়ে নিই। আর হলো যে বৃষ্টি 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 বৃষ্টি।
পড়ছিল না আজকে, এটা নিয়ে পড়াতে বসেছে তখন। তো ওটা নিয়ে আসে না, বেশ পড়বো। বইটা গুছিয়ে নিই, বইটা করে দিলাম হচ্ছে রেডি, রেডি করে প্যাকিং করে দিলাম বইটা। আর দেবো হচ্ছে ওয়াটার বোতলটা টিফিন কিনে নেবে।
এ ঘরে গ্যাস আনতে আমি বাধ্য হলাম, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো বসিয়েছি ভাত, তার মধ্যে কারেন্ট নেই, মানে লাইন নেই। ভাত বসিয়েছি, আর এখানে দিয়েছি হচ্ছে দেখায় এই যে সিদ্ধ তরকারি। বাজছে হচ্ছে 9টা বাজে, আর লাইনটা এখনই আসলো। তো আমাদের বারান্দায় তো যে লাইটটা আছে সেটা লাইন চলে গেলেও চলে, তো সেই কারণে বললাম যে গ্যাসটা ঘরে এনে দাও, তাহলে আমি রান্নাটা বসিয়ে দিতে পারবো। তো লাইনটা এখনই আসলো, আর পড়ছে বৃষ্টি, নাহলে বারবার যাওয়া আসা করতে আমি ভিজেও যাবো, আর ওরা বসবেও না বাইরে যে আমি ওখানে করতে পারবো রান্না। আবার রান্না বসালেও এখন বসাতে হতো, তো ওই জন্য এই ঘরে গ্যাসটা নিয়ে আসলাম। বসিয়েছি ভাত, আর একদিকে সবজি দিয়েছি, সব কিছু দিয়ে আলু, পটল, বেগুন, তারপরে একটা টমেটো দিয়েছি, আর কি দিয়েছি পেঁপে, ছোলার ডাল, সব কিছু দিয়ে একটা সবজি করবো, আর ভাত, আর কিছু না। আর এখন 9টা বাজে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। ভাতটা হয়ে এসেছে, ভাতটা আমি এবার উবুর দেবো। তরকারিটাও প্রায় হওয়ার কাছাকাছি। তো তারপরে সব খেতে টেতে দেবো। সকালে আবার বাবা স্কুল আছে। তো চলো, আর আজকে তো ঠিক করে ঘুম টুমগুলো হয়নি, দুপুরবেলায় শুয়েছিলাম কিন্তু ঘুম আসেনি, জানি না কেন আসেনি। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আবারও বলছি, যাদের দেখতে মন হবে না তারা অবশ্যই দেখো না, তাই বলে যে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিও না প্লিজ, এটা আমার চ্যানেলের ভীষণ ক্ষতি। তো চলো আজকের মতো, কিন্তু আমি যে মানে যারা করছে তাদের বললাম, সকল বন্ধুদের কিন্তু বলিনি, তোমরা তো আমার ভালোবাসার, তাই না? তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।